শুভ সকাল বন্ধুরা। তো আজকে আমি তোমাদের দেখাবো আমাদের বাড়িতে তিনটা কুকুরের ছানা আছে। তো পাড়ার লোকে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, তো আমরা দিব না। যাই হোক তোমাদের দেখাবো। এই দেখো এত সুন্দর কুকুরের বাচ্চা তিনটা। তো যাই হোক অনেক লোকে চাচ্ছে, কিন্তু আমরা দেব না। তো তিনটাই হলো ছেলে কুকুর। তো আমাদের বাড়িতে কুকুর ছিল আরও দুইটা, সে দুইটা তো মারা গেছে। তো যাই হোক এই কুকুরটা আমাদের মানে এই বাচ্চার মা আমাদের বাড়ির ছিল না, তো অন্য আরেক জায়গা থেকে এসে আমাদের এই ঘরে বাচ্চা দিয়েছে। তো যাই হোক পাঁচটা বাচ্চা দিয়েছিল, আর দুইটা হয়তো কোথাও চলে গেছে, দেখি নাই। তো আজকে তোমাদের এই তিনটা কুকুরের ছানা দেখাচ্ছি। তো এদের মানে বাটিতে দুধ দিয়েছিলাম, দুধ তো খেয়ে নিয়েছে, ওটা তোমাদের দেখানো হয়নি। তো যাই হোক বন্ধুরা, তো আমি এখন চলে আসবো ফুল খেতে। তো ফুল খেতে আজকে সকালবেলায় অনেক সকালে উঠেছি, তো তখন ফুল তুলেছি, কারণ আজকে রাত্রে শিবের মাথায় জল ঢালতে হবে, এর জন্য ফুলগুলো আমাদের নিতে হবে। তো যাই হোক আমি চলে আসছি। আর এদিকে এটা দেখো কুকুরের ছানা নিয়ে খেলছে। তাই ভাবছি যে ফুল খেতে যাব যেহেতু এক বালতি জল নিয়ে যাই। তাই যে দেখো আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বাড়ির সামনেই আমাদের পাকা রাস্তা। আর এখানে যে খুঁটিগুলো এনেছি, তো এখানে ভাবছি একটা ঘর করব গরু থাকার জন্য।
আর এখানে অল্প একটু জায়গার মধ্যেই আমি এখানে কি করেছি দেখো, এখানে মূলা ফেলছিলাম, তো ওখানেই ওর ভিতর দিয়েই ওর মাঝখান দিয়েই লঙ্কার চারা বেগুনের চারা লাগিয়েছি। আর এই দেখো আজকে সকালবেলায় আমাদের এই জমির থেকে ফুল ছিঁড়ে নিয়েছি। অনেক সকালে উঠেছি, সেটা তোমাদের দেখানো হলো না। তো একটা লোক চলে আসছে সকালবেলায়, সঙ্গে ওরাও তুলে নিয়ে গেছে। আর দেখো বন্ধুরা, আমাদের ফুলের চাষ হয় এই দিনেই জমিতে, আর অনেক ধরনের ফুল, সেটা তোমাদের দেখাবো। আর এখানে দেখো, আর এই যে এখানে সর্ষে গাছ কিন্তু না, এটা হচ্ছে যে রায় সর্ষে, সেটাও সর্ষাই, কিন্তু এটা যে রায় সর্ষে হয় সেই রায় সর্ষার গাছগুলো দেখো কত বড় হয়ে গেছে। আর এখানে যে লাউয়ের চারা হচ্ছে বা হয়ে গেছে, তাই জল দিচ্ছি। অনেক মানে অনেক দিন থেকে বৃষ্টি হয় না তো, কারণ জল না দিলে গাছগুলো একদম শুকিয়ে যাবে। আর এইগুলো হচ্ছে রায় সর্ষের ফুল। আর এইটুক জায়গার মধ্যে দেখো নিচে পালং শাক, রায় সর্ষা, ধনে করেছি, তার নিচে নিচে আবার বেগুনের চারা, লঙ্কার চারা করেছি। আর দেখো এই জমির থেকেই ফুল তুলে নিয়েছি আজকে সকালেই, কারণ আমার ঘুমের থেকে উঠতে দেরি হয়েছে বলে বাড়ির লোকেরা সব ফুল ছিঁড়ে নিয়ে গেছে, বা লোক আসছিল একটা, ওনাকে দিয়েছি। আর এখানে দেখো, এই দেখো এত সুন্দর ফুল, তো আরো বেশি সুন্দর হতো, কারণ আমাদের মোবাইলের ক্যামেরাটা বেশি অত একটা ভালো নয়। এই দেখো এখানে ডালিয়া ফুল অনেক কালারের আছে, এত সুন্দর সুন্দর ফুল। অনেকেই রাস্তা দিয়ে যায় আর বলে তোমরা কি এটা কি বাগান করেছো নাকি, তখন আমি বলি যে কই না তো, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা আমাদের চাষ হয়। আর এই পাশে দেখো বড় বড় গাঁদা ফুল, এটা হচ্ছে হাইব্রিড গাঁদা ফুল, এটা বিছন রেখেছি, এটা এখন আমরা ছিঁড়বো না, এটা এইটুকুনি রেখেছি, কারণ আর একটুই হবে তখন এটা ছিঁড়ে নিব, বিছন রাখতে হবে। আর এটা হচ্ছে রক্ত গাঁদা ফুল, এটা এখন ছিঁড়বো না, একটু ছোট ছোটই আছে। আর।